দশ বছর আগে ঝুঁকি নিয়ে স্বল্প পুঁজিতে দক্ষিণ আফ্রিকায় ব্যবসা শুরু করেছিলেন প্রবাসী বাংলাদেশি আবির খান। তবে সততা আর অধ্যবসায় করেছেন বাজিমাত। দক্ষিণ আফ্রিকার পোর্ট এলিজাবেথ শহরে প্রতিষ্ঠা করেছেন একাধিক সুপারমার্কেট। আবির খানের পরিচালিত প্রতিষ্ঠান শুধু তার নিজেরই না, কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে, ভাগ্য বদল করেছে প্রবাসী বাংলাদেশিদেরও। দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের সহকর্মী নুরুল আলমের রিপোর্ট।
নোয়াখালীর তরুণ আবির খান জীবিকার তাগিদে দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমান দু হাজার পনেরো সালে। শুরুতে চাকরি দিয়ে প্রবাস জীবন শুরু হলেও কঠোর পরিশ্রমে আজ তিনি সফল ব্যবসায়ী। পোর্ট এলিজাবেথ শহরে আবিরের রয়েছে বিশাল সুপারমার্কেট, গড়ে তুলেছেন নিজস্ব ফার্ম। সেখানে উৎপাদন করছেন বিভিন্ন জাতের ফল ও কাঁচা তরি তরকারি, আছে হাঁস মুরগি ও গবাদি পশুর খামারও। শুরুতে স্বল্প পুঁজিতে ছোট দোকান দিয়ে ব্যবসা শুরু করলেও সময়ের সাথে সাথে আজ কয়েকটি সুপারমার্কেটের মালিক আবির খান। সফল এই প্রবাসী ব্যবসায়ী মনে করেন, ঝুঁকি নেয়ার সাহস আর ইচ্ছা শক্তি থাকলে দক্ষিণ আফ্রিকায় ব্যবসা বাণিজ্যের অপার সুযোগ রয়েছে।
আমি একটা দোকান ওপেন করে, ছোটোখাটো একটা দোকান, ওই দোকান থেকে একটা থেকে দুইটা, দুইটা থেকে রেখা, এর ভিতরে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে। এখানকার বিজনেস করতে আপনার যে ইজিভাবে সবকিছু পসিবল, আপনি ওয়ার্ল্ডে যে কোনো রাষ্ট্রে, ইভেন আমাদের বাংলাদেশে আপনি বিজনেস করতে এত ইজিভাবে করা সম্ভব না। অনেকগুলো ফার্মিং করার চিন্তাধারা আছে। পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে।
আবিরের বিভিন্ন প্রতিষ্ঠানে বাংলাদেশি সহ কাজ করছে অন্তত বিশ জন শ্রমিক। বিভিন্ন সুযোগ সুবিধা ও ভালো পরিবেশে কাজ করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেন তারা।
ব্যবসা বাণিজ্য, কাস্টমার হ্যান্ডেলিং, বাঙালির সাথে কথাবার্তা বলা, অর্থাৎ সব কিছু মিলেই বিজনেস। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো। যেটা কাস্টমার বলেন আর সবার সাথে খুব ভালো কোঅপারেশন রাখে সব সময়।
Yeah, our boss is very nice also, it's very good heart. Also, we are working together. As you can see, also, we are together here. Everything is all right.
ভবিষ্যতে আরও ফার্ম প্রতিষ্ঠা করতে চান আবির খান। অসংখ্য প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্যদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই তার লক্ষ্য। Nurul Alam, Jamuna news, Port Elizabeth, দক্ষিণ আফ্রিকা।